গরু গোশ রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। আমাদের জীবনে টাকার আসলে খুবই প্রয়োজন। আমি কয়েকটা ভিডিও দেখেছি, যে ভিডিওতে আসলে আমার মনগুলো কেড়েছে বা আমাদের বাস্তব সমাজের সাথেও আসলে কথাগুলো খুবই প্রয়োজন যে আমরা কিন্তু আসলে জীবনে একটা সময় সবাই বুড়ো হব, একটা সময় আমরা সবাই এরকম থাকবো না। তাই আসলে আমাদের জীবনে যদি যৌবনকাল থেকে যদি আমরা চিন্তা করি যে আমাদের বুড়ো কালটাতে আমাদের টাকাটা খুব প্রয়োজন, তাহলে আমরা সঞ্চয়ী হব, তাহলে আমরা বুড়ো কালের জন্য কিছু সঞ্চয় করে রাখবো। কারণ টাকাটা এমন একটা শক্তি যে টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ছেলেমেয়েরা যদি নাও দেখে তাহলে কিন্তু আপনার এই কাজের লোক দিয়ে হলেও আপনি জীবনটা চালাতে পারবেন। দেখা গেছে যে আমাদের জীবনকালে যে যখন বাচ্চারা যখন ছোটোবেলায় অনেক ছোটোখাটো ভুল ত্রুটি করে, আমরা সেটা কিন্তু হাসির ছলে সেটা উড়িয়ে দিই, কিন্তু বুড়োকালে যে মানুষের যে সে বাচ্চাদের মতো হয়ে যায় এবং তারা তখন সেই কাজগুলো যখন করে তখন আমরা পুরো বিরক্তর সাথে আসলে জিনিসগুলোকে আমরা দেখি এবং বাসার কাজের মানুষ থেকে শুরু করে বাসার সকলেই কিন্তু সেগুলোতে আমরা খুবই বিরক্ত হই, তাদেরকে খুবই অবহেলার চোখে আসলে আমরা দেখি। তাই আসলে আমাদের যদি টাকা পয়সা যদি থাকে তাহলে আসলে আমাদের জীবনে অনেকটা শক্তি থাকে, তখন মানুষও আমাদের সাথে অতটা আসলে খারাপ ব্যবহার করতে পারে বা নিজেকে সামনের দিকে যতদিন আল্লাহ হায়াত রেখেছে বা ততদিন আমরা বেঁচে থাকবো ততদিন নিজেদেরকে নিয়ে সামনের দিকে বেঁচে থাকার মতো একটা শক্তি থাকবে বলে আমি মনে করি। আমরা সমাজে অনেক ক্ষেত্রেই দেখি যে ছেলে মেয়েদেরকে মানুষ করতে বাবা মারা সব কিছু অর্থ বিসর্জন দিয়ে মানুষ করে। একটা সময় দেখা যায় যে ছেলেমেয়েরা হয়তো দেশের বাইরে থাকে বা দেশে থাকে, তারা ঠিকমতো বাবা মার টেক কেয়ার করে না, দেখাশোনা করে না। এইটা তারা অনেক কষ্ট করে তারা জীবনটাকে তখন মধ্যে পড়ে যায়। অনেকে শেষকালের ঠিকানা হয় বৃদ্ধাশ্রম, এটাও একদম সত্যি কথা। আজকে একটা ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল যে এক বৃদ্ধ লোক সে তার রিক্সা চালিয়ে ছেলেদেরকে মানুষ করেছে। তো একসময় দেখা গেছে যখন ছেলেটা মানুষ হয়েছে, এগুলো আসলে বাস্তবিক গল্প হলেও কিন্তু আসলে বাস্তব জীবনে ঘটে বা আমাদের বড় লোক পরিবারের মধ্যেও কিন্তু এসব আছে যে বাবা মাকে বুড়োকালে সেভাবে মূল্যায়ন করে না। তো সেই বৃদ্ধ লোকটাকে দেখা গেছে যে তার আর্থিক অবস্থার কারণে ছেলেরা পরিচয় দিতে পারে না, সেই লোকটা রাস্তায় বুড়োকালে রিক্সা চালিয়ে জীবনযাপন করে। এক সময় দেখা গেছে যে তাকে বৃদ্ধাশ্রমে তার একজনে নিয়ে যায় এবং সেখানে ঠাঁই হয়। এরকম আমাদের পয়সাওয়ালাদের মধ্যে এরকম অহরহ অনেক ঘটনাই ঘটে আছে। তো এর নজির অবশ্যই আমাদের মধ্যে আছে। তাই আমরা আসলে যদি আমরা যৌবনকালে আমরা জিনিসটা যদি সঞ্চয় করি বা আমরা বৃদ্ধকালের কথা চিন্তা করি যে আমরা যদি মনে করি যে আমাদের বৃদ্ধকালে আমাদের জন্য কিছু নিজেদের করে যেতে হবে, রেখে যেতে হবে, তাহলে কিন্তু বৃদ্ধকালটা আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। আমরা ছেলেমেয়ের ভরসা যদি না করে নিজেদের জন্য যদি নিজেরাই কিছু চিন্তা করি সেটা অনেক ভালো হয়। অনেক ক্ষেত্রে ছেলেমেয়েরা তো অবশ্যই দেখে, অনেক তো ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু কিছু ব্যতিক্রম আমাদের সমাজে আছে যারা আসলে বাবা মাকে বোঝা মনে করে অনেক সময় বৃদ্ধকালে। তো সেই জন্য আসলে আমাদের সবারই উচিত যে আমাদের আর্থিকভাবে নিজেদেরকে সচ্ছল রেখে ফিউচারটাকে নিশ্চিত করা। অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে ছিলেন।